তাদের তিন দফা দাবি না মানার প্রতিবাদে আজ বুধবার শিক্ষকরা শাহবাগ মোড় সম্পূর্ণরূপে অবরোধ করেছেন। দুপুর ১২টার আলটিমেটামের শেষ হওয়ার পর তারা পুলিশের শক্তিশালী ব্যারিকেড ভেঙে শাহবাগে প্রবেশ করে তাদের কর্মসূচি বাস্তবায়ন করেন। এতে করে রাজধানীর এই গুরুত্বপূর্ণ মোড়ে যানবাহন চলাচল সম্পূর্ণ অচল হয়ে পড়ে এবং উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়। তবে সরাসরি সংঘর্ষ ছাড়াই এই অবরোধ কার্যকর হয়। ঘটনার সূত্রপাত হয় আজ সকালে। গত রোববার থেকে টানা চতুর্থ দিন ধরে আন্দোলনরত শিক্ষকরা তাদের আলটিমেটাম দিয়েছিলেন, দুপুর ১২টার মধ্যে তাদের দাবি মেনে প্রজ্ঞাপন জারি না হলে তারা শাহবাগ অবরোধ করবেন। সময়সীমা পার হওয়ার পরপরই শত শত শিক্ষক শাহবাগের দিকে মিছিল নিয়ে রওনা হন। তাদের এই অগ্রযাত্রা প্রথমে থামিয়ে দেয় পুলিশ। শাহবাগ থানার সামনে এবং জাতীয় জাদুঘরের গেটের কাছে পুলিশ শক্ত ব্যারিকেড ও বেষ্টনী তৈরি করে। কিছুক্ষণের জন্য পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে ওঠে। শিক্ষকরা পুলিশের বেষ্টনী ভেঙে দিতে চেষ্টা করেন আর পুলিশ তাদের অগ্রগতি রোধ করতে অবস্থান ধরে রাখে। এমন উত্তেজনার মধ্যেই শিক্ষকরা পুলিশের ব্যারিকেডের এক প্রান্ত ভেঙে ফেলতে সক্ষম হন এবং দ্রুত শাহবাগ মোড়ের দিকে ছুটে যান। পুলিশ তখন আর বাধা দেয়নি বললেই চলে। এভাবেই তারা শাহবাগ মোড় দখল করে নেন এবং তাদের পূর্ব ঘোষিত শাহবাগ ব্লকেড কর্মসূচি করেন। এতে করে শাহবাগ মোড় ও এর চারপাশের সড়কগুলোতে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই আন্দোলনের মূল কারণ তিনটি সুনির্দিষ্ট দাবি। দাবিগুলো হল, প্রথমত, শিক্ষকদের বাসা ভাড়া ভাতা ২০% বৃদ্ধি করতে হবে। দ্বিতীয়ত, তাদের চিকিৎসা ভাতা বাড়িয়ে মাসে ১,৫০০ টাকা করতে হবে। তৃতীয়ত, বিভিন্ন স্কুলের কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% উন্নীত করতে হবে। পুলিশ এই অবরোধের কথা আগে থেকেই জানত বলে তাদের প্রস্তুতি ছিল ব্যাপক। ঘটনাস্থলে প্রচুর সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, ইন্টারকন্টিনেন্টাল হোটেল, মৎস্য ভবন এবং এলিফ্যান্ট রোড, শাহবাগের চারপাশের প্রতিটি সড়কেই পুলিশের কঠোর অবস্থান ছিল। সবচেয়ে উল্লেখযোগ্য ছিল, সেখানে জলকামান গাড়ি এবং টিয়ারশেল নিক্ষেপের অন্যান্য উপকরণ আগে থেকেই মোতায়েন করা হয়। গত রোববার প্রেস ক্লাবের সামনের আন্দোলনে পুলিশের টিয়ারশেল ও জলকামান ব্যবহারের ঘটনা স্মরণ করে আজকের এই প্রস্তুতি নেওয়া হয়। তবে আজ শিক্ষকরা ব্যারিকেড ভেঙে শাহবাগে প্রবেশ করার পর পুলিশ সেদিনের মতো কঠোর পদক্ষেপ নেয়নি। বর্তমানে শাহবাগ মোড় একটি সমাবেশস্থলে পরিণত হয়েছে। হাজার হাজার শিক্ষক সেখানে জমায়েত হয়ে আছেন। তারা জোরালো স্লোগানের মাধ্যমে তাদের দাবিগুলো তুলে ধরছেন। এক প্রান্তে পুলিশের ব্যাপক উপস্থিতি থাকলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। তবে এই অচলাবস্থা কতক্ষণ স্থায়ী হবে এবং কর্তৃপক্ষের কী সিদ্ধান্ত হয়, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সর্বশেষ বলা যায়, শিক্ষকদের আন্দোলন চতুর্থ দিনেও চলমান এবং তা আরও জোরালো হয়েছে। শাহবাগ অবরোধের মাধ্যমে তারা তাদের দাবি আদায়ের সংকল্প আরও স্পষ্ট করেছেন।